দেখো কেরালা এসেছি, আমাদের বেশি লোক আসে না, হ্যাঁ, এই খাবে তিনজনা, এই যে এই একজনা আর এই একটা লোক আর আমি এসেছি, তিনজনা মিলে, বেশি লোক নিয়ে আসে না। কি অবস্থা করেছে দেখো, ভাত রেঁধে ফেলি রেখে দিয়েছে, পসায় নাই এখনো। আর এই মাছ ভেজেছে দেখো খালি, দেখো মনে হচ্ছে শালা মাছ কুকুরও খাবে না, এমন মাছ ভেজে রেখে দিয়েছে।
বালের মতো।
কি অবস্থা দেখতে পেয়েছো?
হ্যাঁ,
এই জিনিসটা এখন ভাজলো এরকম ধারা, যদি তরকারিতে দেয় তাহলে এই জিনিসটাকে খুঁজে পাওয়া যাবে?
এবারে ভাত খাবা একবার, ভাতটা খাবা একবার।
আমি যে 280 টাকা কেজি এই মাছটার দাম, তাহলে কি হবে বলো? দেখো লোকটা দেখো খালি বলছে বলছে রেঁধে দিচ্ছি খেয়ে দেখবি খালি, মুখটা দেখো খালি কেমন ধারা,
পাকটা বল দিতে দেবে,
দেখো খালি মাছগুলো কি করেছে, আশ্চর্য ব্যাপার। এই মাছগুলো কি খাওয়া যাবে? দেখো গ্রাম বাংলায় যেদিন কারো ওনারই বউ যদি রানতল এরকম ধারা থুতল,
মেরে মারা ভেঙে দিত।
তাহলে দেখছো বলছে মেরে গান ভেঙে দিতাম তার বেলায়। আর ওনা কি করেছে দেখো, তা তোমাকে কে কেলাবে? তুমি যে মাছগুলো এরকম করলে, এত দামি মাছ, এই মাছগুলো কি হবে আপনার? এই আলু পেঁয়াজ সব বরবাদ হয়ে গেল, সব পানিতে চলে গেল। এই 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 তেল দিয়েছে দেখছো কড়াইয়ে, ওই এতগুলো মাছ, তেল গরম হয় নাই কো, দিয়া দেখো এই না এই ভদ্রলোকটা সব কড়াইয়ে ছেড়ে দিয়েছে মাছগুলো। আমি বললাম যে আমি রেঁধে দিচ্ছি, দেখো এই ভদ্রলোক এসে থেকে খুন্তিটা আমার হাত থেকে কেড়ে নিল, বলছে আমি ভালো রাঁধতে জানি, দিয়ে এই অবস্থা করে রেখে দিয়েছে। দেখা যাক কি হয়, মাছগুলো তো খাওয়া হবে না মনে হচ্ছে, বিড়াল টেড়াল থাকলে দিয়ে দিতে হবে, কি করা যাবে।
বিড়াল আছে এখানে দুটো বল।
দেখবে তোমাদের যদি মাছ রান্নাটা পছন্দ হয় বলবে, কমেন্টে জানাবে, আমি এনাকে পড়ে পড়ে শোনাবো কমেন্টগুলো, যে কে কি বলেছে। গাল দিতে মন গেলে দেবে, অসুবিধা নেই, এরকম রান্না করলে তো সবাই গাল দেবে।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভোজ বাড়ি থাকলে রবিবারে যাবে, থালা বানিয়ে যাবে।
হ্যাঁ, আর কারো যদি বিয়ে টিয়ে থাকে বলছে আমাকে বলবে, ওর নম্বর আমি বলে দিচ্ছি 7732985276, এটা হচ্ছে ওর নম্বর। এই নম্বরে ফোন করবে, দিয়ে ওকে বাবুর্চি করে নিয়ে যাবে।